আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো ইতিমধ্যে কিন্তু খুলনা ইউনিভার্সিটির কালকে আবেদন ডেটটা দিয়ে দিয়েছিল এবং কাল রাত্রের মধ্যে কিন্তু তারা কবে ভর্তি পরীক্ষাটা নিতে যাচ্ছে সেই বিষয়ে কিন্তু তারা বলে দিয়েছে এবং হচ্ছে যে গুচ্ছের থেকে কিভাবে বের হয়ে যাচ্ছে এবং গুচ্ছ নিয়ে কথা বলবো কিছু এবং খুলনা ইউনিভার্সিটির প্রশ্নের ধরনটা কিরকম হয় এবং যোগ্যতাটা কিরকম হতে পারে সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের আরো মোটিভেট করবে। তো আশা করি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। এবং খুলনা ইউনিভার্সিটি আমি কালকে জানিয়ে দিয়েছি যে আবেদন শুরু হতে যাচ্ছে দশ জানুয়ারি থেকে দশ ফেব্রুয়ারি, অর্থাৎ তোমরা এখানে তিরিশ দিন সময় পাবা, অর্থাৎ তিরিশ দিনের মধ্যে তোমরা এখানে আবেদন করতে হবে। আর কালকে কিন্তু জানিয়ে দিয়েছে যে খুলনা university A unit, B unit, C unit, D ইউনিটের ভর্তি পরীক্ষা হবে। এখানে বি ইউনিট হবে। আর অনেকজন মনে করে বি ইউনিট মানে হচ্ছে মানবিকের ইউনিট, আসলে এরকম কোনো বিষয় না, কারণ হচ্ছে এক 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 বিশ্ববিদ্যালয় এক এক রকম। যেমন আমাদের রাজশাহী ইউনিভার্সিটি এ ইউনিট মানে মোটামুটি মানবিকের ইউনিট, যদিও বিভাগ পরিবর্তন রয়েছে। তো দেখো এ ইউনিট মানে হচ্ছে এখানে সায়েন্সের ইউনিট, এখানে আঠারো তারিখ পরীক্ষা হবে। বি ইউনিট অর্থাৎ জীববিজ্ঞান বিষয়ক যে সাবজেক্টগুলো রয়েছে সেই ইউনিট, এটাও একটা সায়েন্সের ইউনিট বলতে পারো। এখানেও কিন্তু আঠারোই এপ্রিল ভর্তি পরীক্ষাটা হবে, আঠারোই এপ্রিল ভর্তি পরীক্ষাটা হবে। এখন বলতে পারো যে দুইটা বিশ্ববিদ্যালয় একসাথে হয়ে গেল, সরি দুইটা ইউনিট একসাথে হয়ে গেল। এখানে যেটা হয়েছে যে একটা সকাল নেবে একটা বিকাল নেবে, কিন্তু কোনটা সকাল কোনটা বিকাল এখনো বলে নাই। আর তোমাদের অনেক প্রশ্ন থাকে, তাহলে তোমরা যেটা করবা যে কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক, ওইখানে যুক্ত হয়ে বা ওইখানে কথা বলতে পারবো। আর একটা টেলিগ্রাম লিঙ্ক দিয়ে দিলাম, ওইখানে তোমরা যুক্ত হয়ে যাও। যদি বিস্তারিত কথা থাকে আমরা ওইখানে কথা বলবো। আর ইউটিউবে সকল কিছু দেওয়া যায় না, কারণ তোমরা জানো যে ইউটিউবের একটা কপিরাইট বিষয় আছে, তো সেই জন্য তোমাদের ওইখানে যুক্ত হওয়া দরকার। দেখো সি ইউনিটের যদি কথা বলি, এটা হচ্ছে একটা মানবিকের ইউনিট, অর্থাৎ এখানে কিন্তু আইন অনেক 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 বিশ্ববিদ্যালয় দেখবে আইনের জন্য একটি আলাদা ইউনিট রয়েছে, কিন্তু এই খুলনা ইউনিভার্সিটি এরকম না। অর্থাৎ তোমরা এখানে সি ইউনিটের মধ্যে মানবিকের ইউনিটের মধ্যে এই সকল কিছু পাবে, অর্থাৎ এখানে এই সকল সাবজেক্ট রয়েছে। এবং এটার ভর্তি পরীক্ষা হবে সতেরোই এপ্রিল, সতেরোই এপ্রিল শুক্রবার সকাল হতে পারে বিকাল হতে পারে। এবং বি ইউনিট অর্থাৎ ব্যবস্থাপনা ইউনিট বা কমার্সের ইউনিট, এটাও কিন্তু সকালে ভর্তি পরীক্ষাটা হবে। ও তোমাদের আরেকটি যেটা কথা সেটা হচ্ছে যে তোমাদের জন্য কিন্তু আমাদের রাজশাহী জিএসটি এবং চট্টগ্রাম বেস চলতেছে বাংলা ইংলিশ জিকের উপরে, অর্থাৎ এক দিলে তোমরা দুই পাখি মারতে পারবা। এখানে এক্সাম বেস তোমরা ফ্রি পাবে, আর হচ্ছে যে সত্তরটি এক্সাম সহজে দিতে পারবা। আর এখানে কিভাবে প্রশ্ন তোমাদের পড়ানো হবে সেটা হচ্ছে যে তোমাদের ল্যাপটপের স্লাইডের মাধ্যমে পড়ানো হবে, সরাসরি প্রশ্ন করতে পারবা। এবং তোমাদের কাছ থেকে কিন্তু আমরা যে পড়াটা দিব প্রতিদিন সেই পড়াটা সকলের কাছ থেকে আদায়টা করব। তোমরা যদি বিস্তারিত দেখতে চাও কমেন্ট বক্সে দেখবে একটা লিঙ্ক দিয়ে দিব, ওইখানে ওই ক্লাসটা দেখবে, ডেমো ক্লাসটা। প্লাস হচ্ছে যে যদি ভর্তি হতে চাও কমেন্ট বক্সে যে ইয়াটা রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার, বা তোমরা স্ক্রিনে দেখতে পারতেছে যে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেটা কিন্তু তোমরা এখানে আমাদের নক দিও, ইনশাল্লাহ তোমাদের জন্য সর্বোচ্চটা করব। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় অলরেডি ভর্তি হয়ে গেছে এবং দুইটা ক্লাস হয়ে গেছে, দুইটা ক্লাস হয়ে গেছে। আচ্ছা, এখন যদি কথা বলি যে খুলনা ইউনিভার্সিটির জন্য কি আপনারা পড়াবেন নাকি? হ্যাঁ, অবশ্যই, যারা মানবিকে রয়েছে তারা এখানে ভর্তি হলেই খুলনা ইউনিভার্সিটির প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে আমরা কথা বলবো, পড়াবো। কারণ হচ্ছে দেখো, নাউন থেকে সকল দিকে প্রশ্ন আসবে, রাইট ফর্ম ভার্ব থেকে সকল দিকে প্রশ্ন আসবে, জাস্ট যেটা হবে যে প্রশ্নের ধরনটা আলাদা হবে, সেটা তোমাদের বুঝিয়ে দেওয়া হবে। আচ্ছা, প্রশ্নের ধরন যদি কথা বলি খুলনা ইউনিভার্সিটি, তাহলে এখানে দেখতে পারবো যে জিএসটির মতন কিন্তু এত সহজ হয় না। যদি আমি খুলনা ইউনিভার্সিটি নিয়ে প্রশ্নের ধরন নিয়ে একটি বিস্তারিত ভিডিও করব, জাস্ট সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখো। যদি প্রশ্নের ধরন বলি, অবশ্যই এখানে স্ট্যান্ডার্ড হয়, এখানে স্ট্যান্ডার্ড প্রশ্ন হবে, অর্থাৎ খুব বেশি কঠিনও না, খুব বেশি সহজও না, সহজও না, মোটামুটি ধরতে পারো মাঝামাঝি লেভেলের থাকবে, অর্থাৎ সহজও না কঠিনও না, মোটামুটি। তো যোগ্যতা যদি কথা বলি, যোগ্যতা মোটামুটি ধরে রাখতে পারো জিএসটি থেকে একটু বেশি হতে পারে, অর্থাৎ যদি সিক্স পয়েন্ট থাকে তাহলে এখানে সিক্স পয়েন্ট ফাইভ জিরো বা সর্বোচ্চ গেলে সেভেন পয়েন্ট হতে পারে, এর বেশি হবে না। আরেকটা যেটা সুখবর সেটা হচ্ছে এখানে কিন্তু সেকেন্ড টাইম থাকছে, সেকেন্ড টাইম থাকছে। তো আশা করি বোঝাতে পারছি। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।